আমরা নামই মানুষ, আমরা সেদিনই মানুষ হব, প্রাকৃতিকভাবে মানুষ হব যেদিন অন্যের ভুলগুলো ধরার চাইতে আগে নিজের ভুলগুলো খুঁজে বের করব এবং নিজে যেটা মানে অন্যায় করছি সেটা বুঝতে পারবো। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যাই হোক, আমি টুকটাক রান্না বান্না করতেছি আর আপনাদের সাথে কথা বলতে আসছি আর মনের কথা বলতে আসছি। যেটা নিজের মনে সঠিক লাগে সেটাই আমি সবসময়ই বলি। তো আমার ভিডিও কারো ভালো লাগে না আর ভালো লাগবেও না আমি জানি, কারণ আমি ভিডিও তেমন ভালোভাবে বানাতে পারি না। টুকটাক যেটুক চেষ্টা করি বা নিজে যেটুক মানে মাথায় আসে অতটুক দিয়ে আমি বানাই, তবে জানি না কীরকমের হয়। তবে চেষ্টা করি যাতে আমার ভিডিওটা আপনারা দেখেন, কিন্তু হয়তো বা ভালো হয় না, তো এই জন্য কেউ দেখতে চায় না, তো এই জন্যই ভিউ হয় না। তো থাক, তাতে কোনো আফসোস নাই, নিজের শখের বিষয় ভিডিও বানাই, দেখি কত দূর যাইতে পারি আর কতটুকু কী করতে পারি। হয়তো বা শখের বিষয় বানাই যে এটা কিছু করব বা নিজের নিজেরটা একটু বড় হব বা নিজের খরচাটুকু যদি নিজে চালাইতে পারি, কারণ আমরা এটা ইনকামের জন্যই করি, কারণ এই ছাড়া তো আর কোনো মানে আশা ছাড়া তো আর কেউ কিছু করতে আসে না। তবে অনেক আশা নিয়েই ভিডিও বানাই আর ভিডিও বানাতেও ভালো লাগে। তো যেটা আর কি বললাম প্রথমে, যে মানুষ না, আমরা মানুষই হয়ে উঠতে পারি নাই, কারণ নিজের ভুল নিজে দেখি না, তো নিজে নিজেকে মনে করি অনেক ফেরেশতা, মানে সুফি সাহেব, মানে দরবেশ, আমার মতো ভালো মানুষ নাই। নিজের ভুল নিজে দেখি না, কিন্তু অন্যের ভুল খুব ভালোভাবে দেখতে পারি। এটাই সে করছে, ওটা সে করছে, এটা কেমনে করতে পারছে, আমি তো হলে পারতামই না, মানে এটাই। কিন্তু আগে নিজের ভুল যদি ধরতে মানে পারি, তাহলে নিজে আগে প্রকৃতভাবে মানুষ যদি হতে পারি না, তাহলে সেইটা হবে আগে ভালো। তো যাই হোক, আমি কথা বলতে বলতে আমার এদিকে টমেটো ভর্তা হয়ে গেছে, মানে আমি টমেটোটা মানে পুড়ে পুড়ে একটু ভর্তা করে নিয়েছি, আর ওদিকে পেঁয়াজ মরিচ টালছিলাম ওইটা আর কি দিছি। আর এই টমেটো ভর্তাটা যে ভীষণ মজা লাগে, মানে আমার হাজব্যান্ডে মানে আপনাদের ভাইয়ে না খুবই পছন্দ করে। আর একটু বেগুন ভাজি করছি, আর এই বেগুন ভাজিটা না খুব ভালো লাগে, তেলের ভিতরে পেঁয়াজ টিয়াজ দিয়া তারপর একটু ভাজা ভাজা করছি এই আর কি। তো ভীষণ মজা হয়েছিল আজকের রান্নাটা। তো আমার এদিকে বেগুন ভাজাটাও প্রায় হয়ে গেছে, মানে হয়ে গেছে এই আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি মোটামুটি ভিডিও ভালো বানাতে পারি, আরও সামনে আরও আগাতে পারি। হয়তোবা এখন আমার ভিডিওগুলো কোয়ালিটিফুল হয় না, একদিন জানি হয় আর আমার ভিডিওতে ভিউ হয়, এই কামনাই আপনারা করবেন। তো আমি খাইতেছি, তো আমার মেয়েকে একটু শাস্তি মানে খাবারের জন্য ই করতেছি, কিন্তু ও খাবে না। তো তারপরে আমি নিজেই খেয়ে নিলাম। আল্লাহ হাফেজ।